আজ আমি আর বড়দি মিলে কয়েক রকমের ইউনিক recipe রান্না করলাম। তাহলে পুরো ভিডিওটাই দেখতে থাকেন কিভাবে আমরা রান্না করলাম। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলাজ ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলাজ ভ্লগে আরেকটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো সব কিছু কিন্তু ইউনিক recipe আজকে রান্না হবে। এই তো প্রথম হবে মাটন কারি। তার জন্য এই যে বড়দি কিন্তু রান্না করছে, আগে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছেন, তারপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সব কিছুই কিন্তু এই যে দিয়ে দিচ্ছেন। কারণ পেঁয়াজগুলো একদম সুন্দর করে বাদামি বর্ণের করেই ভেজে নিয়েছে। এখন এই যে সব পেস্ট করা জিনিস দিয়ে দিলেন। এখন ভালো করে ওগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছেন। তারপরে সব মশলাগুলো দিয়ে দিলেন। এখন ভালো করে মশলাগুলো কষিয়ে নেবেন। আর ওদিকে পাতিলে কিন্তু ডাল বসিয়ে দিয়েছেন, মুগ ডাল। আর মাঝখানের পাত্রে গরম জল বসিয়ে দিয়েছেন এই মাটন কারির জন্য, কারণ মাটন কারিতে তো ঠান্ডা জল দেওয়া যাবে না, তা না হলে কিন্তু মাংসটা নরম হবে না, সেই জন্য গরম জল দিতে হবে। এই তো মশলাগুলো কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছেন। তারপরে যে একটু গরম জল দিয়ে দিলেন। আবার এখন ভালো করে কষিয়ে নেবেন একটু জল দিয়ে, কারণ তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। আর বড়দি কিন্তু সবগুলো রান্নাই খুবই ভালো করেন, যে কোনো রান্নাই অনেক সুন্দর করে করতে পারেন। বড়দির হাতের রান্না কিন্তু খুবই টেস্টি আর মজাদার হয়। এই তো এখন কিন্তু গরম মশলা দিয়ে দিলেন মাংসের মধ্যে। এখন ভালো করে নাড়াচাড়া করে ও মশলা সহ কিন্তু কষিয়ে নেবেন। আর বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। এই তো এখন কিন্তু এই যে মাংসগুলো দিয়ে দিলেন। আর আজকে কিন্তু একটু অন্যভাবে রান্না করতেছেন, এমনিতে তো অন্যভাবে রান্না করেন, আগে সিদ্ধ করে নেন ভালো করে মাংসগুলো। আর আজকে কিন্তু ওভাবে রান্না না করে একটু আলাদা ধরনের রান্না করতেছেন। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এই তো এই মাংসের মধ্যে কিন্তু কয়েকটা কাঁচা পেঁয়াজও আবার দিয়ে দিলেন। আগে তো পেঁয়াজগুলো ভেজে নিয়েছেনই, তারপরে এখন কিন্তু আবারও কাঁচা পেঁয়াজ কতগুলা দিয়ে দিলেন। এভাবে রান্না করলে কিন্তু তরকারি খুবই টেস্টি হয়। এই তো তারপরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছেন। এখন ভালো করে কষিয়ে নিচ্ছেন মাংসটা।
এভাবেই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করবেন। একটু মাঝে মধ্যে একটু ঢাকনাটা উঠাই একটু নাড়াচাড়া করে দিবেন। এই তো তারপরে যে গরম মশলা এগুলো দিয়ে দিলেন। এখন আবার একটু ঢাকনাটা উঠাই কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছেন ভালো করে। এভাবেই কিন্তু রান্নাটা করবে। আর আমি আপনাদের কিন্তু গাজীপুর এসে তেমন কোনো ভিডিও দেখাতে পারছি না, শুধু রান্না বান্না এগুলোই দেখাচ্ছি। এই তো বড়দি কিন্তু গরম জল একটু একটু করে দিয়ে দিচ্ছেন। আর গরম জলের পাত্রটা তো চুলায় বসানোই আছে। এভাবেই কিন্তু রান্না করবে, একটু একটু দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে আবার একটু ঢেকে দিবে, একটু নাড়াচাড়া দিয়ে। এভাবে রান্না করলে কিন্তু মাংসটা দারুণ টেস্টি হয়। আর এদিকে ডালও কিন্তু ভালোই গলে গিয়েছে। আর ওই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলেন। এখন আলু সহ ভালো করে নাড়াচাড়া করে নেবেন। আর আমি তো আপনাদের আগেই বলেছি, ঝিটকা থেকেই বলেছি আমি যে গাজীপুর গিয়ে কিন্তু আপনাদেরকে অন্য কোনো ভিডিও দেখাতে পারবো না, শুধু রান্না বান্নার ভিডিওই দেখাইতে পারবো। এখানে এসে তেমন কিছুই আমি ভিডিও করতেও পারতেছি না, সময়েরও এতটাই অভাব, কোনো কিছুই আমি ভিডিও করতে পারতেছি না।
এই তো ওদিকে কিন্তু এই যে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছে কড়াইতে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন চিংড়ি মাছগুলো উঠিয়ে নিচ্ছে। আর এটাও কিন্তু একদম একটা ইউনিক একটা রেসিপি। আপনারা এইভাবে খেয়েছেন কিনা তা আমি জানি না।
তাহলে আপনারা এই চিংড়ি মাছের রেসিপিটাও দেখতে থাকেন, তার জন্য কিন্তু পুরো ভিডিওটাই আপনাদের দেখতে হবে। পুরো ভিডিও না দেখলে কিন্তু আপনারা রান্নাগুলো মিস করবেন। এরপরেও কিন্তু আরও রান্না আছে, সেগুলোও দেখতে পাবেন। যেমন মাটন কারি তো দেখলেনই আপনারা, মাটন কারি রান্না হচ্ছে। তারপরে হবে চিংড়ি মাছ, লাউ পাতা, লাউ পাতা মানে ওই যে মিষ্টি কুমড়োর যে পাতা, ডগা, এগুলো দিয়ে কিন্তু রান্না হবে চিংড়ি মাছটা। তার জন্য কিন্তু আপনারা দেখতে পারেন, স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু খুবই মিস করবেন। এখানে দিয়ে দিয়েছে হচ্ছে ডাঁটা, তারপরে মূলো, আলু, আর হলো পেঁয়াজ, রসুন, এগুলো কিন্তু দিয়ে দিয়েছে। এগুলো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছেন। তারপরে কিন্তু কুমড়ো পাতার ডগা, পাতা এগুলো দিয়ে দিবেন। আর বড়দি কিন্তু ইউনিক ইউনিক recipe রান্না করতে খুব ভালোবাসে, খুবই পছন্দ করে রান্না করতে। আর রান্নাগুলো কিন্তু দারুণভাবেই করে নেয়, আর রান্নাগুলো খুবই টেস্টি হয় যেসব রান্নাই করেন। এই তো এই যে কুমড়ো পাতা এগুলো কিন্তু দিয়ে দিচ্ছেন। এখন এগুলো ভালো করে নাড়াচাড়া করে নেবেন।
নাড়াচাড়া করে একটু ভেজে নেবেন। এগুলো তো তেমন ভাজা হবে না, তারপরেও তো একটু নাড়াচাড়া করে ভালোভাবে মশলাপাতি দিয়ে মিশিয়ে নেবেন। এই তো ও রান্নাটাও কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আমি কিন্তু আর তেমন মাঝখানে দেখাইনি ঝোল টোল দেওয়া। এই যে তারপরে যে চিংড়ি মাছ, না ঝোল আগেই দেয়নি, এখন চিংড়ি মাছগুলো দিয়েছেন। এগুলো চিংড়ি মাছ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছেন। কারণ আমি এগুলো নিজে রান্না করতেছি না, শুধু ভিডিওই করতেছি, সেই জন্য কিন্তু একটু বলতে ভুল হয়ে গিয়েছিল, আপনারা ওটা ম্যানেজ করে নেবেন। এই তো এখন ঝোল দিয়ে দিলাম। এই রান্নাটাও কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে এই মাটন কারিতে কিন্তু ক্যাপসিকাম দিয়ে দিলেন। বড়দা শুধু বারবার বলছিলেন যে ক্যাপসিকাম দিয়ে দিবা, কিন্তু ক্যাপসিকাম দিলে খেতে ভালোই টেস্টি লাগে। এই তো তারপর জিরে গুঁড়োও কিন্তু দিয়ে দিলেন। মাটন কারিটা কিন্তু হয়ে গিয়েছে প্রায়, আর একটু জাল লাগবে, আর একটু জাল দিলেই কিন্তু হয়ে যাবে।
ওই যে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলেন আস্তে আস্তে, কারণ কাঁচামরিচ দিলে পরে এই তরকারির সেন্টটা কিন্তু খুবই ভালো আসে। এই তো দেখেন, এই যে চিংড়ি মাছের তরকারিটা কিন্তু দারুণ হয়েছে, একদম ইউনিক একটা রেসিপি। আমি এখনও খাইও নাই আর দেখিও নাই রান্নাটা করতে, বড়দিও নতুন করলেন এই রান্নাটা। আর এই যে এদিকে ওই যে জাল হচ্ছে, আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছেন। আর আজকে মাটন কারিটা কিন্তু একটু ঝোল ঝোল রাখবে, বড়দা কিন্তু খেতে চেয়েছে একটু ঝোল ঝোল,
সেই জন্য একটু ঝোল ঝোলই রাখবে। আর এখন কিন্তু রান্না হবে পোলাও, তার জন্য ওই যে বেরেস্তা বানানো হচ্ছে পেঁয়াজ দিয়ে। আর ওদিকে আবার এই যে সস বানানো হবে, কারণ অনেকগুলা টমেটো এনেছে, সেই জন্য বাসায় কিন্তু সস বানানো হবে।
সস কিনে এনে
খাওয়ার চেয়ে কিন্তু বাড়িতে বানিয়ে খেলে ওইটাই ভালো হয়, একদমই ভালো জিনিস দিয়ে বানানো হবে। আর কিনে আনা ওটা কিন্তু পচা টমেটো দেয়, ওর মধ্যে আরও কত মেডিসিন দেয়, ওগুলো খাওয়া তো একদমই ভালো না। এই তো এই যে চিংড়ি পেঁয়াজগুলো একদমই বাদামি বর্ণের হয়ে গিয়েছে। এইগুলোর মধ্যে কিন্তু পোলাও, আগে কিন্তু ভাত রান্না করে নিয়েছি পোলাওর জন্য। আর ওই পেঁয়াজের মধ্যে কিন্তু কিশমিশও দিয়ে দিয়েছে, কিশমিশও ভাজা হয়ে গিয়েছে। এই তো তারপরে যে ভাতটা ঢেলে দিয়েছেন। এইভাবে পোলাও রান্না করলে কিন্তু খুবই ভালো হয়, একদম ঠিক মতো হয়, জলেরও কোনো ই হয় না, বেশি হলো বা কম হলো এরকম কিন্তু হয় না, একদম সুন্দরভাবে হয়। একদমই ঝরঝরে হয়েছে পোলাওটা। এখন এই যে নাড়াচাড়া যে দিচ্ছে, দেখবেন যে একদমই ঝরঝরা হয়েছে। আর রান্না কিন্তু সব কিছুই খুবই ভালো হয়েছে।
এই পোলাওটাও দারুণ হয়েছে, মানে একদম তেল বেশিও দেয় নাই আর কমও না, একদমই পরিমাণ মতো হয়েছে। খুবই সুন্দর রান্না হয়েছে সবগুলো রান্নায়, যেসব রান্না করা হয়েছে সবগুলো রান্নাই কিন্তু দারুণ হয়েছে। আর ওদিকে ওই যে সেদ্ধ করা হচ্ছে, ও পাত্রে কিন্তু একদম বেশি হয়ে গিয়েছে ভরে। আর এখানে কিন্তু আলু ঝুরি করে নিয়েছি আগে, ওইগুলো কিন্তু ভেজে নিব। সব মশলা দিয়ে দিয়েছি, তার মধ্যে এর মধ্যে কিন্তু একটু বেসন দিয়ে দিয়েছি, তারপরে চালের গুঁড়া দিয়ে দিয়েছি, আর একটা ডিমও দিয়ে দিলাম। এখন ভালো করে আমি মাখিয়ে নিব। আর আলুগুলো আগে কেটে রেখেছি জলে ভিজিয়ে না রাখার জন্য, কিন্তু আলুগুলো একদম কালো হয়ে গিয়েছে। আর আমি যদি জলে ভিজিয়ে রাখতাম তাহলে কিন্তু এরকম কালো হতো না, একদম সাদা হয়ে থাকতো। কারণ আলুর ভিতরে যে কষ, ওই কষের জন্য একদমই কালো হয়ে থাকে, পরে দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। আর আমি এই আলুটাও ভেজে নিচ্ছি, কিন্তু এটাও কিন্তু একটা ইউনিক recipe. এইভাবে কিন্তু ভাজা হয় না এমনিতে আলু। এই আলু ভাজাটাও দারুণ টেস্টি লাগে, একদমই মুচমুচে হবে, একদম ঝুরঝুরে মুচমুচে, ওই যে ঝুরঝুরে যে চানাচুর আছে না, ওই রকম কিন্তু এগুলো খেতে হবে একবারে। এগুলো এইভাবে ভেজে যদি বয়ামে করে রাখা যায় তাহলেও কিন্তু নষ্ট হবে না, একদমই মুচমুচেই থেকে যাবে। ভাজতে একটু সময় লাগবে। ওই দেখেন একদম কিন্তু চানাচুরের মতো হয়েছে, একদমই মুচমুচে। ভাত দিয়ে পোলাও দিয়ে খেতে এতটাই টেস্টি লেগেছিল আমাদের সবারই, খুবই ভালো লেগেছিল এগুলো খেতে। আর ভেজেও নিয়েছিলাম অনেকগুলা, এই যে কতগুলা ভাজি করলাম, তারপর আরও তো বাকি আছে, ওগুলো এখন ভালো করে আমি ভেজে নিব। আর জালও কিন্তু তেমন দেওয়া যায় না, তাড়াতাড়ি কিন্তু একদম পুড়ে পুড়ে ওঠে, সেই জন্য একদম লো ফ্লেমে আস্তে আস্তে জালি দিতে হবে, একদমই লো না, লোর চাইতে একটু বেশি, ওইভাবে জালটাই কিন্তু দিতে হবে। এই তো এই যে রান্না বান্না পরে কিন্তু ভিডিওটা করার কথা খেয়াল ছিল না, এই যে খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা ভিডিও করছি। কিন্তু সবগুলো রান্নাই দারুণ টেস্টি হয়েছিল, সবগুলো রান্নাই ইউনিক রান্না। দেখেন আপনাদের রান্নাগুলো কেমন লাগলো। এই যে মাটন কারি, এটাও কিন্তু খাওয়া হয়েছে, পরে ভিডিও করছি। যাই হোক, আপনাদের সাথে আগে শেয়ার করতে পারিনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই কিন্তু ভিডিওটি শেষ করব। আর ওই যে দেখেন আলু ঝুরি ভাজা কত সুন্দর হয়েছে। আর বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখারও অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন আর ভিডিওটি দেখে ফলো করে দিবেন। টাটা।